এটা হচ্ছে JMG কম্পানির সোফা কালেকশন। এখানে আসলে আপনারা নানান প্রকার সোফা পেয়ে যাবেন। দেখতে পারতেছেন অত সুন্দর সুন্দর সোফা দেখা যাচ্ছে এখানে, এবং কি সুন্দর ডেকোরেশন করা আপনার বাড়ির আসবাবপত্রের জন্য সব কিছু পাবেন আর কি। দেখা যাচ্ছে দোকানটা, এটা হলো JMG আর কি কোম্পানির নামটা। এখানে আপনার বাড়ির ডেকোরেশন কোম্পানি সব দিকের কাজ করতে পারবেন আর কি। এখানে আসলে আপনারা তো কম প্রাইসে মাল নিতে পারবেন। এই দেখা যাচ্ছে এগুলোর দাম কত। এই ফুল সেটের দাম হইলো 1,42,000 টাকা আর কি, ফুল সেট। এই দেখতে পাচ্ছেন এইটা এইটা সব কিছু সহ। আবার এই পাশে আপনার ডাইনিং টেবিল আছে, এটা হলো মার্বেলের টেবিল, দেখতে পারতেছেন। এটার দামও মোটামুটি অনেক, 1,29,000 টাকা। মার্বেলটা অনেক হার্ড আর কি, দেখতেই পারতেছেন। এবং কি নানান ধরনের সোফা আছে এখানে, বেড আছে দেখা যাচ্ছে বিশাল বড় বড়। এটা হইলো JMG company আর কি, এটা বাংলাদেশেরই একটা কোম্পানি। তো ওনারা এগুলা বাইরের দেশ থেকে ম্যানুফ্যাকচারিং করে নিয়ে আসে আর কি।